সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছো কিংবা দুই হাজার পঁচিশ ব্যাচের ssc পরীক্ষার্থী, তোমাদের কষ্টকে কিছুটা লাঘব করার জন্য মুখস্থ বিদ্যা ছাড়াই কিভাবে রসায়নের মতো জটিল বিষয় আত্মস্থ করা যায় এবং কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করা যায়, এরই ধারাবাহিকতায় আমার অনলাইন কোর্স। পর্যায় সারণীর তিরিশটি মৌল, হাইড্রোজেন থেকে জিঙ্ক পর্যন্ত তিরিশটি মৌলের পারমাণবিক সংখ্যা ও পারমাণবিক ভর আত্মস্থ করতে পারলেই রসায়নের নাইনটি পার্সেন্ট আত্মস্থ করা সম্ভব। সেই সাথে একাদশ অধ্যায়ের মিথেন থেকে ডেকেন পর্যন্ত মৌলের দশটি নাম এবং কার্যকরী মূলকের দশটি নাম আত্মস্থ করতে পারলেই বাকি টেন পার্সেন্ট আত্মস্থ করা সম্ভব। এরই ধারাবাহিকতায় আমাদের অনলাইন কোর্সকে আমরা দুটি ভাগে ভাগ করেছি, একটি ব্যাসিক chemistry বা ব্যাসিক রসায়ন, অন্যটি পাঠ্য বই ভিত্তিক দিক। চলো ব্যাসিক chemistry র কোর্সটিকে কিভাবে সাজানো হয়েছে দেখে আসা যাক।